প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুফিয়া বায়িং হাউজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আবারও এসে গেলাম আমি ওয়াহিদ রানা। দেখতে পাচ্ছেন আসলে ওই গেঞ্জির কালেকশন চলে আসছে অলরেডি। আজকে আমাদের বাইং হাউজে আসছে, আজকে কিন্তু আমরা ভিডিও দিয়েছি এবং অনেক ভাইয়ারা অপেক্ষা আছেন ভিডিওর জন্য যে গেঞ্জির কী কালেকশন আছে। আলহামদুলিল্লাহ এখন যে গেঞ্জিগুলো আসছে বেস্ট কোয়ালিটি এবং গার্মেন্টস কোয়ালিটি। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন এবং দেশ এবং দেশের বাহির থেকে, কারণ অবশ্যই আপনারা জানেন বিগত আমরা অনেক দিন ধরে কিন্তু ভিডিও দিয়ে আসছি। সবচেয়ে মজার কথা হচ্ছে আমরা কিন্তু প্রত্যেকটা প্রাইস নিয়ে কথা বলছি এবং প্রত্যেকটা কোয়ালিটি নিয়ে কথা বলছি। ভাই এখানে কোনো ছয় নয় পাবেন না, এখানে কোনো ধোকাবাজি পাবেন না ইনশাল্লাহ। এটা একটা প্রতিষ্ঠান সুফিয়া বায়িং হাউস। অবশ্যই যারা বিগত প্রোডাক্ট নিয়েছেন অবশ্যই আমাদের কথা কাজে মিল পেয়েছেন এবং যারা নেবেন আশা করি সব দিকেই মিল পাবেন। আমি যেটার জন্য ক্যামেরার সামনে এবং গেঞ্জিগুলো রেখেছি দেখতে পাচ্ছেন, এই যে আমি কিন্তু সব বিস্তারিত বলে দিচ্ছি। আর অবশ্যই আপনারা ভিডিও না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন, কারণ ভাই টানলে কিছুই বুঝবেন না, ভিডিও সব দেখতে হয় না, দু একটা দেখলেই লাইফে আনাপ, তাই না? এই যে আমি কিন্তু দেখাচ্ছি যে গেঞ্জিগুলো একদম মানে সুন্দর করে গুছানো হয়েছে। এই যে কালারগুলো দেখেন, এই যে একটা কালার মূলত এখানে রেশো করা আছে, স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজ দিচ্ছি আমরা একদম রেশো করে, ঠিক আছে? এই যে আপনারা দেখেন, একটু দেখেন, ফলো করবেন। এই যে, ঠিক আছে, এই যে, এই যে, তার মানে কালার কটা পাচ্ছেন? এই যে একটা, এই যে দুইটা, এই যে তিনটা, এই যে চারটা, এই যে পাঁচটা, এই ছয়টা কালার পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ ছয়টা কালার পাচ্ছেন আমাদের কাছে একদম। এই যে দেন, এই যে বান্ডেল করা আছে, এই যে এখানে রেশু করা আছে, ঠিক আছে, এখানে ছয়টা কয়টা। তো আশা করি গরম অনেক চলছে, কারণ হচ্ছে এখন তো বোঝেন যে আসলে হ্যাঁ টি শার্টের এত চাহিদা বেড়েছে আলহামদুলিল্লাহ। আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্ট যাচ্ছে কুরিয়ার সার্ভিসে, এবং যারা আসতে চান আইসে নিতে পারবেন। আর যারা বসে বসে অর্ডার করতে চান অবশ্যই আপনারা দেখেন যে আমাদের অনেক জেলায় মাল যাচ্ছে প্রতিদিন বিভিন্ন জেলায়। তো এটা হলো গার্মেন্টস কোয়ালিটি এবং গেঞ্জির কোয়ালিটি মান সব দিকে অসাধারণ। এই যে লেখা আছে স্মল, এই যে মিডিয়াম, এই যে লার্জ, ঠিক আছে। তো যাই হোক, আমরা অবশ্যই আপনাদেরকে সব কিছু শেয়ার করি, কারণ ভাই এখানে আমরা প্রত্যেকটা পড়া কিন্তু প্রাইস বলে দিই, কারণ অনেকে আসলে ওই প্রাইসগুলো গোপন রাখে, কিন্তু আমাদের কোনো গোপন না, আমরা যা বলি আপনারা অবশ্যই দেখেন যে আমরা কিন্তু যে প্রশ্নগুলো করি, ইন্টারভিউ নেই বিভিন্ন কাস্টমারের, বিভিন্ন পার্টির যে দোকানদার ভাইয়েরা আসে, আমরা কিন্তু সরাসরি বলি যে ভাই প্রোডাক্ট নিচ্ছেন কেমন হয়েছে, কোথেকে আসছেন, সবগুলো বলি, কারণ সবচেয়ে এটা হলো মজার বিষয়। আর আমরা অনলি এটা প্রাইস দিচ্ছি অনলি 95 টাকা, 95।
একদম গ্যারান্টি ওয়ারেন্টি সহ আমরা গেঞ্জিগুলো সেল করছি বর্তমান, এবং অসাধারণ কালার, অসাধারণ কোয়ালিটি এবং গার্মেন্টস ফেব্রিক্স, গার্মেন্টস কোয়ালিটি। আশা করি এখানে যারা গেঞ্জি একবার নিয়েছেন আশা করি আবার নেবেন, এতটুকু বলতে পারি। তো যাই হোক, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হচ্ছে আমরা কন্টিনিউ ইউটিউব ভিডিও দেওয়া হচ্ছে, ঠিক আছে? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আরেকটা বিষয় বলি, আপনারা যারা প্যান্ট নিতে চান যোগাযোগ করবেন, সমস্যা নাই, সব কোয়ালিটি পাচ্ছেন, মানে এক কথায় মেন্সের যত আইটেম সব পাচ্ছেন আমাদের কাছে আলহামদুলিল্লাহ। আর অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে অবশ্যই ভিডিও পাবেন। আর আমরা অবশ্যই সব কিছু আপডেট দিচ্ছি। আর আশা করি শার্টও চলে আসছে, আমি শার্টও ভিডিও দিচ্ছি আপনাদেরকে, ভালো ভালো শার্ট আসছে একদম। তো তাই গেঞ্জি যারা নিতে চান অবশ্যই কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, আমরা সারা বাংলাদেশে হোলসেল দিচ্ছি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।